আল্লাহর হুকুমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙুলের ইশারায় চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে যায়, পরে আবার তা জোড়াও লাগে। শুরুতে বহু গবেষক বিষয়টি নিয়ে সরাসরি কথা না বললেও সাম্প্রতিক বেশ কিছু গবেষণায় আভাস পাওয়া যায় যে আসলে হয়তো একসময় চাঁদ দুই ভাগে বিভক্ত হয়েছিল। এবার কি তাহলে গবেষকরা মেনে নিবে ইসলামের সত্যতা? আল্লাহ কোরআনে বলেন, কিয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তবুও যখনই তারা কোনো নিদর্শন দেখে তারা বলে এটা সেই পুরনো জাদু। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়েছে। এছাড়াও হাদিসের বর্ণনাতে বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চাঁদ দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার একটি অংশ ছিল পাহাড়ের উপরে এবং অন্য অংশটি ছিল তার নিচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেন সাক্ষী হতে। বিভিন্ন সাহাবার বর্ণনা অনুযায়ী মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন কোনো অলৌকিক নিদর্শন দেখাতে যদি তিনি আসলেও আল্লাহর রসুল হন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল দিয়ে ইশারা করলে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কোরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী এটা নিশ্চিত যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই চাঁদ দুই ভাগে বিভক্ত হয়েছিল। নাসার গবেষকদের একবার চাঁদের দুই ভাগে ভাগ হওয়ার কথা জিজ্ঞেস করলে তারা সরাসরি কোনো উত্তর না দিয়ে বিষয়টি এড়িয়ে যান। কিন্তু সেই নাসারই একটি গবেষণাপত্রে উঠে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য ও ছবি। 2019-এ প্রকাশিত নাসার এক গবেষণায় বলা হয়, চন্দ্রপৃষ্ঠে অনেক ফাটল ও দাগ রয়েছে যার অধিকাংশই উল্কাপিণ্ডের আঘাতের কারণে সৃষ্টি হয়েছে। তবে বেশ কিছু ফাটলের দাগ দেখে মনে হচ্ছে তা কোনো আঘাত থেকে আসা সম্ভব না। তাই গবেষকরা ধারণা করছেন, পৃথিবীতে যেমন টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়, তেমনি চাঁদেও টেকটনিক প্লেটের কারণে এসব লম্বা ফাটলের সৃষ্টি হয়েছে। আর এই প্রক্রিয়া কয়েক মিলিয়ন বছর ধরে চলমান। কিন্তু মিশরীয় এক গবেষক আবু ইসা 2020 সালে ইন্টারন্যাশনাল জার্নাল অফ অ্যাস্ট্রোনমিতে একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন এই ফাটলের দাগগুলো সর্বোচ্চ 1388 বছর আগের হতে পারে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালের সাথে সময়টা মিলে যায়। গবেষণাপত্রে আরও বলা হয় যে চাঁদে একটি বিশাল ফাটলের দাগ অবশ্যই আছে, কিন্তু তা উল্কাপিণ্ডের আঘাতে হওয়া সম্ভব না, কারণ সেই উল্কার ধ্বংসাবশেষ চাঁদের মাটিতে উপস্থিত নেই। আর এই ফাটলটি একেবারে চাঁদের কেন্দ্র পর্যন্ত বিস্তৃত। এছাড়া অনেক ঐতিহাসিকদের মতে চাঁদের দুই ভাগ হওয়ার ঘটনাটি বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ দেখেছে বলেও প্রমাণ পাওয়া যায়। ন্যাশনাল জিওগ্রাফির একটি প্রতিবেদন অনুযায়ী প্রাচীন ইংল্যান্ডের ক্যান্টারবেরি শহরে পাঁচজন সাধু নিজ চোখে দেখেছেন যে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এছাড়াও ভারতের কেরালার এক হিন্দু রাজা চেরামান পেরুমাল রামাভার্মা এক রাতে তার প্রাসাদের ছাদ থেকে নিজ চোখে দেখেন যে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। পরবর্তীতে তিনি এর রহস্য খুঁজতে খুঁজতে আরবে আসেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করেন। এই ঘটনাটি বর্ণনা করেছেন ইমাম আল বুখারী। বলা হয় সেই রাজা ইসলাম কবুল করেন আর তার নাম রাখা হয় তাজউদ্দিন।
বহু গবেষণার পরেও নাসা বা অন্য কোনো বড় সংস্থা চাঁদের দুই ভাগে ভাগ হওয়াটাকে এখনও পুরোপুরিভাবে অস্বীকার করতে পারেনি। অনেক মুসলিম আলেম বা গবেষকের মতে সূরা কামারের এই আয়াতটি হয়তো ভবিষ্যতের কোনো ঘটনাকে বুঝিয়েছে অথবা সেটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। কিন্তু সহিহ হাদিসের বর্ণনা বিশ্লেষণ করে বেশিরভাগ মুসলিম গবেষকদের বিশ্বাস চাঁদের দুই ভাগে ভাগ হওয়ার ঘটনাটি ইতোমধ্যেই ঘটেছে আর তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ ঘটিয়েছেন। কিন্তু প্রকৃত সত্যটা আল্লাহ ভালো জানেন। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।